ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন ২০২৫ তো সামনেই বেশ আলোচনাও হচ্ছে চারিদিকে।
হ্যাঁ, হচ্ছে তো বটেই।
আজকে আমরা একটু ফাতেমা তাসনিম জুমাকে নিয়ে কথা বলতে চাই, মানে তাকে ঘিরে যে সাম্প্রতিক কিছু ঘটনা সেগুলো একটু বিশ্লেষণ করার চেষ্টা করব।
ঠিক, উনি তো ছাত্রশিবির সমর্থিত যে ঐক্যবদ্ধ প্যানেল, সেটার মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদপ্রার্থী।
তো এই যে আলোচনাটা, এটা আমরা মূলত একটা নির্দিষ্ট লেখার উপর ভিত্তি করে করছি, তাই না?
হ্যাঁ, একটা লেখা আমাদের হাতে এসেছে যেখানে যমুনা টেলিভিশনের ডাকসু দ্য স্টুডেন্টস ভয়েস অনুষ্ঠানে ফাতেমা তাসনিম জুমার যাওয়া এবং সেই ঘটনা নিয়ে যে বিতর্ক, যে রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে, সেটা নিয়ে বেশ বিস্তারিত বলা আছে।
আচ্ছা।
আমরা দেখব যে লেখাটাতে শিবির, একাত্তরের চেতনা, অন্যান্য রাজনৈতিক দলগুলো এইসব নিয়ে কী ধরনের যুক্তি বা পাল্টা যুক্তি তুলে ধরা হয়েছে।
কি কথা উঠছে, আর ছাত্র রাজনীতিতে এই যে বারবার একাত্তর প্রসঙ্গটা আসে, এই লেখাটা এই সব কিছুকে কিভাবে দেখছে সেটা একটু খুঁটিয়ে দেখা।
একদম। তাহলে শুরু করা যাক ওই টিভি টকশোর ব্যাপারটা দিয়েই। লেখাটাতে তো ওটার একটা ছবি আঁকা হয়েছে।
হ্যাঁ, যা বলা হচ্ছে, যমুনা টিভির ওই অনুষ্ঠানে জুমা ছিলেন তার প্যানেলের একমাত্র প্রতিনিধি, মানে একাই।
ঠিক। আর অন্যদিকে কারা ছিলেন? ছাত্রদল, বামপন্থী ছাত্র সংগঠন, বাগছাস লেখাটা বলছে, আর শাহবাগ আন্দোলনের সাথে যুক্ত প্যানেলের প্রতিনিধিরা।
ও আচ্ছা, মানে সংখ্যার দিক থেকে একটা বেশ অসামঞ্জস্য ছিল, বোঝাই যাচ্ছে।
শুধু সংখ্যা না, অনুষ্ঠানের পরিবেশ নিয়েও লেখাটাতে কিছু কথা আছে। বলা হচ্ছে প্রায় ১২ মিনিট ধরে নাকি জুমার ওপর একযোগে প্রশ্ন আসছিল। শুধু অন্য প্যানেলের প্রতিনিধিরা না, সঞ্চালকও নাকি যোগ দিয়েছিলেন।
তাই নাকি?
হ্যাঁ, লেখাটা এটাকে একটা টার্গেটেড অ্যাপ্রোচ বা উদ্দেশ্যপ্রণোদিত আক্রমণাত্মক ভঙ্গি হিসেবে দেখছে।
তো এই যে প্রশ্নগুলো করা হচ্ছিল, এগুলোর ফোকাস কি ছিল? মানে কোন বিষয়গুলো নিয়ে তাকে মূলত চেপে ধরার চেষ্টা হয়েছিল, লেখাটা কি বলছে?
মূলত দুটো বিষয়ে বারবার ঘুরে ফিরে আসছিল। এক, একাত্তর প্রসঙ্গ, ওই যে ছাত্রশিবিরকে তৎকালীন ইসলামী ছাত্রসংঘের কন্টিনিউয়েশন বা ধারাবাহিকতা প্রমাণের চেষ্টা।
আচ্ছা।
আর দ্বিতীয়টা হলো ওই পুরনো ভয়টা দেখানো যে শিবির ক্ষমতায় এলে নারী স্বাধীনতা থাকবে না, মেয়েদের চলাফেরায় বাধা দেওয়া হবে। এই দুটো জিনিসই ছিল মেন।
এই নারী স্বাধীনতার বিষয়টা কিন্তু বেশ ইন্টারেস্টিং, কারণ এই লেখাটাতেই আবার ছাত্রশিবিরের ইমেজ বা তাদের পাল্টা কৌশল নিয়েও কিছু কথা বলা হয়েছে।
হ্যাঁ, ঠিক। লেখাটা বলছে যে অনেক দিন ধরেই শিবিরের বিরুদ্ধে এইরকম একটা প্রচারণা আছে যে তারা ডাকসুতে জিতলে মেয়েদের জোর করে হিজাব পরাবে, ক্যাম্পাসে ছেলেমেয়ের স্বাভাবিক মেলামেশা বন্ধ করে দেবে। তো এই জিনিসটা স্বাভাবিকভাবেই নারী শিক্ষার্থীদের মধ্যে একটা কি বলে, ভীতি বা শঙ্কা তৈরি করে। লেখাটার ভাষ্য এটাই।
কিন্তু শিবির কি এটা বদলানোর চেষ্টা করছে না? এই লেখায় তাদের কোনো কৌশলের কথা বলা আছে?
অবশ্যই আছে। যেমন ধরেন, তাদের যে ভিপি প্রার্থী সাদিক কায়েম, উনি নাকি বিভিন্ন সময় ছাত্রীদের আশ্বস্ত করার চেষ্টা করছেন। বলছেন যে শিবির ক্ষমতা এলেও মেয়েরা ক্যাম্পাসে পুরোপুরি স্বাধীনতা পাবে।
আচ্ছা।
হিজাব পরা বা না পরা বা অন্য যে কোনো পার্সোনাল চয়েস, সেটা নাকি ছাত্রীদের একান্তই নিজস্ব ব্যাপার হবে। সংগঠন থেকে কোনো চাপ থাকবে না।
আর এখানেই কি ফাতেমা তাসনিম জুমার নিজের ব্যাপারটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে? মানে লেখাটা যেভাবে ইঙ্গিত করছে।
একদম। লেখাটার বিশ্লেষণটা এরকম যে জুমা নিজে তো হিজাব পরেন না, তো শিবিরের বিরুদ্ধে এই যে একটা নারী স্বাধীনতা বিরোধী বা প্রগতি বিরোধী ইমেজ আছে, সেটাকে কাউন্টার করার জন্যই হয়তো একটা সচেতন কৌশল হিসাবে জুমাকে এই পদে প্রার্থী করা হয়েছে। এটা শিবিরের দিক থেকে একটা ক্যালকুলেটেড মুভ, লেখাটা এভাবেই দেখছে বিষয়টাকে।
বেশ কৌশলপূর্ণ অবস্থান মনে হচ্ছে। আচ্ছা, এবার একটু ১৯৭১ বিতর্কে ফেরা যাক। টিভি অনুষ্ঠানে যে শিবিরকে ছাত্রসংঘের সাথে মেলানোর চেষ্টা হচ্ছিল, সেটার ভিত্তিটা কি ছিল? এই লেখাটা কি বলছে?
ওই অনুষ্ঠানে বিশেষ করে বামপন্থী ছাত্র সংগঠনের প্রতিনিধিরা, তারা যুক্তি দেখাচ্ছিলেন যে আজকের শিবির আসলে ১৯৭১ সালের ইসলামী ছাত্র সংঘেরই একটা নতুন রূপ।
উদাহরণ হিসেবে কি বলছিলেন?
তারা এটিএম আজহারুল ইসলামের নামটা আনছিলেন। বলছিলেন উনি পাকিস্তান আমলে ছাত্রসংঘ করতেন, পরে স্বাধীন বাংলাদেশে ঢাবিতে এসে ছাত্রশিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি হন। সুতরাং একই ধারাবাহিকতা।
কিন্তু লেখাটা কি এই যুক্তির সাথে একমত, নাকি অন্য কিছু বলছে?
না, লেখাটা এই যুক্তিটা খণ্ডানোর চেষ্টা করেছে। তারা জোর দিয়ে বলছে এটিএম আজহারুল ইসলাম যুদ্ধাপরাধী ছিলেন না, এটা নাকি আদালতেই প্রমাণিত।
আচ্ছা।
সুতরাং উনি একসময় ছাত্রসংঘ করেছেন এবং পরে শিবির প্রতিষ্ঠা করেছেন। শুধু এই কারণে ছাত্রসংঘের ১৯৭১-এর পুরো দায়টা বর্তমান শিবিরের ওপর চাপানো যায় না। এটা দুটো ভিন্ন সময় আর সংগঠনকে গুলিয়ে ফেলার চেষ্টা। লেখাটার বক্তব্য অনেকটা এরকম।
এই পাল্টা যুক্তির পক্ষে কি কোনো তথ্য বা উদাহরণ দিয়েছে লেখাটা?
হ্যাঁ, একটা বেশ ইন্টারেস্টিং পাল্টা তথ্য দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের সামনে যে অপরাজেয় বাংলা, তার পাশে মুক্তিযুদ্ধে শহীদ ঢাবি ছাত্রদের যে তালিকা আছে, সেই তালিকায় নাকি তৎকালীন ইসলামী ছাত্রসংঘের ঢাকা শহর সভাপতি এবং সলিমুল্লাহ মুসলিম হলের আইনের ছাত্র সৈয়দ শাহ জামাল চৌধুরীর নাম আছে।
হ্যাঁ, জানি।
লেখাটা এটাই বলছে।
বলেন কি! এটা তো আসলে একটা অন্যরকম তথ্য।
হ্যাঁ, তো এটার ভিত্তিতে লেখাটা প্রশ্ন তুলেছে যে সংগঠনের একজন শীর্ষ নেতা মুক্তিযুদ্ধের শহীদ হিসাবে স্বীকৃত, সেই সংগঠনকে ঢালাওভাবে একাত্তরের স্বাধীনতা বিরোধী বলাটা কতটা যৌক্তিক।
তার মানে লেখাটা ছাত্রসংঘের ভূমিকা নিয়ে যে একটা সরল রৈখিক ধারণা আছে, সেটাকে চ্যালেঞ্জ করছে। আচ্ছা, শিবিরের এখনকার অবস্থা নিয়ে কিছু বলেছে, মানে ৭১ প্রসঙ্গে?
হ্যাঁ, বলেছে। ৭১ নিয়ে শিবিরের বর্তমান অফিসিয়াল অবস্থান নাকি খুবই স্পষ্ট।
এমনটাই দাবি করা হয়েছে লেখাটায়। তাদের জিএস প্রার্থী আর ঢাবি শিবিরের সভাপতি SM Farhad নাকি এটা ক্লিয়ারও করেছেন যে তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা ধারণ করে না। যারা শিবিরকে একাত্তরে চেতনাবিরোধী বলে তাদের প্রতি একটু কটাক্ষ আছে লেখাটাতে। বলা হয়েছে এই অভিযোগকারীরা যেন অন্যের মনের খবর জানে, মানে অন্তর্যামী।
হুম।
লেখাটার সুরটা এমন যে এই ধরনের কথার আবেদন এখন কমে আসছে।
বুঝতে পারছি। লেখাটা শিবিরের দিকটা এবং তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ খণ্ডাতে বেশ কিছু যুক্তি তথ্য দিয়েছে। কিন্তু অনুষ্ঠানে ফাতেমা তাসনিম জুমা নিজেও তো কিছু পাল্টা প্রশ্ন করেছিলেন, বিশেষ করে বিএনপি ছাত্রদলের দিকে। সেটা কিভাবে এসেছে লেখাটায়?
সেটাও বেশ গুরুত্ব দিয়ে আনা হয়েছে। জুমা যে প্রশ্নগুলো তুলেছিলেন সেগুলোকে লেখাটা বেশ সিগনিফিক্যান্ট মনে করছে।
কি প্রশ্ন ছিল?
উনি প্রশ্ন তুলেছেন, বিএনপি আর ছাত্রদল যখন জামায়াতের সাথে জোট করে ক্ষমতায় ছিল, কিংবা ধরেন অতীতে বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনে জেতার জন্য শিবিরের সাথে জোট করেছে, তখন তো জামায়াত বা শিবির তাদের কাছে স্বাধীনতা বিরোধী বা খারাপ ছিল না।
হ্যাঁ, এটা তো একটা পয়েন্ট বটে।
তো জুমা প্রশ্ন তুলেছেন, এখন কেন আপত্তি যখন উনার প্যানেল শিবিরের সাথে জোট করে ডাকসু জেতার একটা সম্ভাবনা তৈরি করেছে, তখনই কেন এই আপত্তি?
লেখাটায় এর কি ব্যাখ্যা দিচ্ছে? কেন এই আপত্তি এখন?
জুমার যুক্তির সূত্র ধরেই লেখাটা বলছে, ব্যাপারটা আসলে আদর্শের না, ক্ষমতার রাজনীতির। আগে যখন বিএনপি ছাত্রদলের শিবিরকে দরকার ছিল তখন জোট করতে সমস্যা হয়নি, কিন্তু এখন জুমা আর তার সঙ্গীরা শিবিরের সাথে জোট বেঁধে একটা চ্যালেঞ্জ তৈরি করেছে, আর এটাই নাকি বিএনপি ও ছাত্রদলের আপত্তির কারণ, তাদের অন্তর্জালার কারণ। লেখাটা এভাবে ইঙ্গিত করছে।
আচ্ছা, এরপর দেখলাম লেখাটাতে বীর অতীত নিয়েও কিছু প্রশ্ন আছে, ওই একাত্তরের চেতনার নিক্তিতে ফেলে।
ঠিক, বেশ কিছু সরাসরি প্রশ্ন আছে, যেমন একাত্তরের চেতনা মানে কি? নিয়মিত চাঁদাবাজি, হাওয়া ভবন বানানো, দুর্নীতিতে টানা ৫ বার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়া? কিংবা ধরেন বিচারপতির বয়স কমানো নিজেদের লোক বসানোর জন্য, ওই যে খাম্বা কেলেঙ্কারি, বা ৯৬ সালের ১৫ ফেব্রুয়ারির মতো নির্বাচন করে ক্ষমতা ধরে রাখা।
এই প্রশ্নগুলো তুলে লেখাটা কি বলতে চাইছে আসলে?
ইঙ্গিতটা তো পরিষ্কার। লেখাটা বলতে চাইছে বিএনপি তাদের সময় যে কাজগুলো করেছে সেগুলো কি আসলে মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায়? এই প্রশ্নগুলো তুলে আসলে বিএনপির নৈতিক অবস্থানটাকেই চ্যালেঞ্জ করা হয়েছে লেখাটিতে।
এরপর লেখাটা আরও কিছু ঐতিহাসিক তথ্যের দিকে গেছে, বিশেষ করে ওই রাজাকার তালিকা আর বিভিন্ন দলে তাদের সংখ্যা নিয়ে কিছু পরিসংখ্যান যা বেশ ফরক মনে হল।
হ্যাঁ, প্রথমে জিয়াউর রহমানের সময়ের কিছু উদাহরণ দেওয়া হয়েছে।
বলা হয়েছে তার সময় শাহ আজিজুর রহমান, যিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন, আব্দুর রহমান বিশ্বাস, পরে রাষ্ট্রপতি, মশিউর রহমান জাদুমিয়া, সিনিয়র মন্ত্রী, মোশাররফ হোসেন শাহজাহান, আহসানুল হক মোল্লা মানে পচা মোল্লা, চৌধুরী কামাল ইবনে ইউসুফ, সালাহুদ্দিন কাদের চৌধুরী, এমন অনেককে মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বানানো হয়েছিল।
আর এদের সম্পর্কে লেখাটার বক্তব্য কি?
লেখাটার দাবি, এদের প্রায় সবার বিরুদ্ধেই নাকি ১৯৭১ সালে পাকিস্তানের পক্ষে থাকার বা স্বাধীনতার বিরোধিতা করার অভিযোগ ছিল, আর বিএনপি নাকি এদের রাজনীতিতে আবার প্রতিষ্ঠিত করেছে।
এরপরই কি ওই রাজাকার তালিকার ব্যাপারটা এসেছে?
হ্যাঁ, এবং এই পরিসংখ্যানটা আসলেই বেশ চমকপ্রদ আর সম্ভবত বিতর্কিত। লেখাটা দাবি করছে, সরকার যে প্রায় ১০,০০০ রাজাকারের তালিকা প্রকাশ করেছিল, তাতে নাকি জামায়াত ইসলামের সদস্য হিসেবে নাম আছে মাত্র ৩৭ জনের।
মাত্র ৩৭ জন? সংখ্যাটা তো অবিশ্বাস্য লাগছে। তাহলে বাকিরা কারা?
লেখাটা দেওয়া পরিসংখ্যান অনুযায়ী বিএনপিতে নাকি এই সংখ্যাটা ১,০২৪ জন, আর আওয়ামী লীগে ৮,০৬০ জন। এছাড়া অন্যান্য দলের আছেন ৮৮৯ জন।
আওয়ামী লীগে ৮,০০০-এরও বেশি? বলেন কি! এটা তো বিশাল সংখ্যা। এই তথ্যের উৎস কি? কিছু বলেছে লেখাটা?
সুনির্দিষ্ট উৎস বলেনি, তবে সরকারি তালিকা হিসেবেই দাবি করেছে। আর এই পরিসংখ্যান দেখিয়ে লেখাটা একটা উপসংহারে আসার চেষ্টা করেছে।
কি সেই উপসংহার?
তাদের ভাষ্য হচ্ছে, এই তালিকা এটাই দেখায় যে একাত্তরে যারা পাকিস্তানের পক্ষে ছিল বা স্বাধীনতা বিরোধী হিসেবে অভিযুক্ত, তাদের মূল আশ্রয়দাতা আসলে দেশের প্রধান দুটো দল, আওয়ামী লীগ আর বিএনপি। জামায়াতের সংখ্যা সেখানে খুবই কম, নগণ্য।
তাহলে পুরো বিশ্লেষণের পর লেখাটার ফাইনাল মেসেজটা কি দাঁড়াচ্ছে?
লেখাটার শেষ কথাটা বেশ ধারালো। বলছে, এই তথ্যগুলো সামনে আসার পর একাত্তরের চেতনাকে ব্যবহার করে রাজনৈতিক সুবিধা নেওয়ার দিন ফুরিয়ে আসছে। যারা এই চেতনার ট্যাবলেট বিক্রি করে রাজনীতি করতে চাইবে, তারা নাকি ধীরে ধীরে মানুষের কাছ থেকে দূরে সরে যাবে। এমনকি এমনও ইঙ্গিত দেওয়া হয়েছে যে এবারের ডাকসু নির্বাচনে বিএনপি হয়তো এর ফল টের পাবে।
সত্যি বেশ কিছু জোরালো এবং বিতর্কিত তথ্য বিশ্লেষণ উঠে এলো এই লেখাটা থেকে। তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে আনি, আমরা দেখলাম ফাতেমা তাসনিম জুমাকে ঘিরে ওই টিভি অনুষ্ঠানের পেছনের কারণ কি হতে পারে, ছাত্রশিবিরের নিজেদের ইমেজ রক্ষার বা বদলানোর কৌশল, ছাত্র রাজনীতিতে একাত্তর প্রসঙ্গ ব্যবহারের জটিলতা এবং তার বিপরীতে এই লেখাটা কিভাবে বিএনপি বা আওয়ামী লীগের দিকেও আঙুল তুলছে, বিশেষ করে ওই রাজাকার তালিকার পরিসংখ্যান দিয়ে। এই বিষয়গুলোই মূলত ছিল আলোচনায়।
একদম। আর সবশেষে লেখাটা কিন্তু একটা বড় প্রশ্নও রেখে গেছে আমাদের জন্য। যদি এই লেখাটার দেওয়া পরিসংখ্যান সত্যি হয়, মানে সরকারি তালিকাতেই যদি প্রধান দলগুলোতে একাত্তরের অভিযুক্তদের সংখ্যা এত বেশি থাকে, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে, বিশেষ করে ছাত্র রাজনীতিতে, একাত্তরের চেতনার যে প্রচলিত ন্যারেটিভ বা ব্যবহার আমরা দেখি, সেটার প্রাসঙ্গিকতা বা প্রভাব কিভাবে বদলাতে পারে?
আমরা কোনো পক্ষ নিচ্ছি না অবশ্যই, কিন্তু লেখাটার তথ্যের ভিত্তিতে এই প্রশ্নটা নিয়ে আরও অনেক ভাবার বা আলোচনার সুযোগ আছে।
ঠিক, এটা আসলেই একটা ভাবনার বিষয়।